আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের আয়োজন একেবারে সহজ একটা নাস্তা রেসিপি। প্রচুর গরম, এই গরমে একদম তেল ছাড়া হেলদি একটা রেসিপি আজকে শেয়ার করব। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে ভীষণ টেস্টি, আবার হেলদি একটা নাস্তা। যে কোনো সময় যে কেউ বানিয়ে নিতে পারবেন ঝটপট একটা নাস্তা রেসিপি। বানাতে যেহেতু একদম কম সময় লাগে আর কম ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়, তাই আমরা চাইলে যে কোনো সময় এটাতে তৈরি করে নিতে পারি। এই নাস্তাটা বানানোর জন্য শুরুতেই আমি এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল এখানে ভিজিয়ে রেখে দেব। এই পোলাওয়ের চালটা আমি চিনি গুঁড়ো পোলাওয়ের চাল নিয়েছি, তবে চাইলে আপনারা এটা সেদ্ধ চাল দিয়ে বা যে কোনো আতপ চাল দিয়েও করতে পারবেন। পর্যাপ্ত পানি দিয়ে তারপর এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। একদম কষলে কষলে ধুয়ে নিতে হবে, যাতে যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ পানি বের না হয় ততক্ষণ পর্যন্ত ধুয়ে এটাকে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। এখানে যত বেশি রাখা যায় চালটা যতক্ষণ একটু নরম না হয়। আমি প্রায় আড়াই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর আপনারা চাইলে এটা ওভারনাইট মানে সারা রাত ভিজিয়ে রেখে দিতে পারেন। চালটা নরম হয়ে গেছে। এবার আমরা এই চালটাকে একটা মিক্সিং জারের ভিতরে নিয়ে নিব। যেহেতু এই চালটা আমরা ব্লেন্ড করে নিব, চালটাকে আমরা জারের ভিতরে খুব সুন্দর করে ছেঁকে ছেঁকে পানিটাকে তারপরে আমরা দিয়ে দিব। সম্পূর্ণ চালটা দেওয়া হয়ে গেলে আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়ে আসব। চালটা আমি ব্লেন্ড করে নিয়ে আসছি, ঠিক এরকম হবে, একেবারে পাতলা হবে না, একটু ঘনই থাকবে। আমি মিক্সিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ সবজি এখানে অ্যাড করব। এখানে টমেটো, কাঁচামরিচ, তারপর আমি একটু চিকেন সেদ্ধ করে তারপর টুকরো করে নিয়েছি, গাজর সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আপনাদের ইচ্ছা মতো সবজি অ্যাড করতে পারবেন, যত বেশি সবজি দেবেন তত বেশি টেস্টি হবে। ক্যাপসিকাম আমি এক অল্প দিয়েছি, মানে একটা কালার দিয়েছি, আপনারা চাইলে লাল হলুদ কালারটাও দিতে পারবেন। এখানে চিকেনটাকে আমি সেদ্ধ করে তারপর ঝুরি করে নিয়েছি, আলু দিয়ে দিলাম। আমার হাতের কাছে যেগুলো সবজি ছিল সেগুলোই দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার সবগুলোকে একসঙ্গে করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা কিন্তু একটু ঘন হবে, একেবারে পাতলা মিশ্রণ হবে না। খুব সুন্দর করে সবজি দিয়ে সবজির সাথে এই মিশ্রণটা মিশিয়ে নিতে হবে।
আমার এখানে এটা একদমই মেশানো হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ আমি মশলা অ্যাড করব। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য, চাইলে এটাকে বাদ দিতে পারবেন। এখানে দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা, এখানে দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে চাট মশলা। সবগুলো মশলাই আমি একেবারে সামান্য করে দিয়েছি, কারণ এখানে অতিরিক্ত মশলা দিতে হবে না। অতিরিক্ত মশলা দিলে সেটা খেতে একদমই ভালো লাগবে না। মশলা ছাড়াই এটা ভীষণ টেস্টি একটা রেসিপি। সামান্য একটু দিয়ে দিলাম এখানে বেকিং সোডা। চেষ্টা করবেন এই বেকিং সোডাটা দেওয়ার জন্য, এতে করে আপনি অনেকটা সময় যদি এটাকে রেখেও দেন একেবারেই উপরটা ক্রিস্পি থাকবে, খেতে ভীষণ ভালো লাগবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এটা একদমই রেডি হয়ে গেছে নাস্তার জন্য। একটা প্যান চুলোতে দিয়ে দিয়েছি আমি একেবারেই এই প্যানটা আর কি তেল মুছে নেওয়ার জন্য যতটুকু তেল লাগে ততটুকু আমি ব্রাশ করে দিব। আমি আগেই বলেছি একেবারেই তেল ছাড়া নাস্তাটা তৈরি করব। চাইলে এখানে আপনারা একটা টিস্যু দিয়ে এটাকে মুছে নিতে পারেন, মানে একটু তেল লাগিয়ে মুছে নিতে পারেন, জাস্ট তাতেই হয়ে যাবে। আর চেষ্টা করবেন ননস্টিকের প্যানে এই নাস্তাটা বানানোর জন্য, তাহলে খুব সুবিধা হবে। এবার আমরা এই যে মিশ্রণটার থেকে আমরা দুই চামচ পরিমাণ দিয়ে দেব। আমার এখানে চামচটা কিন্তু খুব একটা বড় না, তাই আমি দুই চামচ দিয়েছি। তবে চাইলে আপনারা এখানে আরেকটু বড় বা ছোট সাইজ করতে পারবেন। এবার পুরোটা আমি খুব সুন্দর করে স্প্রেড করে দিলাম বা ছড়িয়ে দিলাম। এবার অপেক্ষা করব আমরা একটা সাইড হওয়ার জন্য, আর এর জন্য উপর থেকে একটা ঢাকা দিয়ে দিব আমরা। ঢাকা দিয়ে আমরা অপেক্ষা করব দুই থেকে তিন মিনিটের জন্য, এর মধ্যেই হয়ে যাবে। দেখেন উপরটা সুন্দর একটা কালার আসছে, বোঝাই যাচ্ছে যে নিচের সাইডটা হয়ে গেছে। এবার আমরা এটাকে উল্টে দেব। ঢাকা দিয়ে রাখার কারণে এটা একটু পানি পানি হয়েছে, তবে এটা ভয়ের কিছু নেই, এটা শুকিয়ে যাবে এমনিতেই। এবার উল্টে দিয়েও আমরা অপেক্ষা করব এক দেড় মিনিটের মতো, এতেই হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে আমাদের নাস্তাটা। দেখলেন তো কত সহজে এবং কম সময়ে এই নাস্তাটা তৈরি করা যায়। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, এখন একটু হেলদি নাস্তার প্রয়োজন, আর চুলার কাছে একদমই থাকা যায় না, তাই যত ঝটপট তৈরি করা যায় ততই ভালো। ব্যাস হয়ে গেছে আমার একটা নাস্তা তৈরি করা। এবার আমি আরও একটা নাস্তা আপনাদেরকে তৈরি করে তারপরে দেখাবো। একইভাবে প্যানের ভিতরে আমি আবার দিয়ে দিলাম। এখানে কিন্তু প্যানের ভিতরে দ্বিতীয়বার আমি আর কোনো রকম তেল বা দেইনি, তেল দিতেও হবে না, কারণ আমরা যেহেতু ননস্টিকের প্যানে নিয়েছি, এটা গরম হওয়ার পরে একটু তেল তেলই হয়ে যায়, তো এটা আর তেল দেওয়ার বারবার প্রয়োজন নেই। আমি আগেই বলেছি যেহেতু তেল ছাড়া বানাবো। এবার আবার হয়ে গেছে একটা সাইড, আমরা অপেক্ষা করেছিলাম দুই মিনিটের মতো। উল্টে দেব এই নাস্তাটাকেও আবার একইভাবে উল্টে দিয়ে আমরা আবার অপেক্ষা করব আরও এক দেড় মিনিটের মতো আমরা অপেক্ষা করব, তাতেই নাস্তাটা আমাদের রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব।
সবগুলো নাস্তা আমি এখানে তৈরি করে নিয়েছি। দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি ছিল। একবার হলেও ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। আর যেহেতু হেলদি নাস্তা, আমাদের এই সময়ের জন্য, বিশেষ করে এই প্রচণ্ড গরম পড়েছে, এই সময়ের জন্য এরকম হেলদি নাস্তাই প্রয়োজন। আমি আপনাদেরকে একটা নাস্তা একটু ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর একটা নাস্তা হয়েছে। দেখেন, ভাঁজ করলেও এটা ভাঁজ করা যায় খুব সুন্দরভাবে। সফট, উপর থেকে একটু ক্রিস্পি হবে, ভেতরটা অনেক বেশি সফট। এটা আপনি এমনি এমনি খেয়ে নিতে পারবেন বা চাইলে সস দিয়েও খেতে পারবেন। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন, বেশি ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।